দেখেন, 5 তারিখ গেছে, আজকে 8 মাস পার হয়েছে মাত্র। আজকেও ঢাকা শহরে মিছিল হয়েছে, ফ্যাসিবাদের মিছিল একটা হয়েছে, গতকালকে হয়েছে, পরশু দিন হয়েছে। হঠাৎ করে ঝটিকা মিছিল করে দৌড় দিয়ে পালাই। এরা যারা অপরাধী, যারা অন্যায়কারী, যারা ষড়যন্ত্রকারী, যারা খুনি, রক্তের দাগ এখনো শুকায় নাই, তারাই অপকর্মগুলা করতেছে, যেটা হাসিনার নেতৃত্বে বিগত 16-17 বছর করছে। তারা জনশত্রু ছিল, এরা গণশত্রু ছিল বলে পালিয়ে গেছে। হাসিনা পালাই গেছে ঠিকই, কিন্তু হাসিনার অর্থ পালাই গেছে। সবাইকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে? এখন পর্যন্ত বিচার কিন্তু দৃশ্যমান না, হাসিনার বিচার কিন্তু এখনো দৃশ্যমান না। দ্রুত বিচার করতে হবে। হাসিনার পরিবারের যারা এই দুঃশাসন দুর্নীতির সঙ্গে জড়িত, যারা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে গডফাদার হিসাবে চিহ্নিত থেকে মানুষের অত্যাচার, নির্যাতন, দুঃশাসন তৈরি করছিল, তাদের বিচারও দৃশ্যমান করতে হবে। তাহলে একদিকে আমাদের জনগণের স্পষ্ট বক্তব্য হলো আমরা দৃশ্যমান দ্রুত বিচার দেখতে চাই, আরেকদিকে হলো সংস্কার দেখতে চাই। নির্বাচনের জন্য সংস্কার খুব জরুরি না? এবং বিচার প্রক্রিয়ার মধ্য দিয়া এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, কারণ এদের বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই। এরা যদি এই যে ঝটিকা মিছিল করি, হঠাৎ করে আসি, এইভাবে আবার ফ্যাসিবাদ কায়েম করে, তাহলে জনগণের দুর্ভোগ আছে। জনগণের ক্ষতি করার জন্য এরা আবার উৎপাতি আছে। এখন পর্যন্ত এদের কোনো ভুল হয়েছে জনগণের সামনে আজ পর্যন্ত কোনো বলে নাই, বরং হুঙ্কার দিচ্ছে, ঝটিকা মিছিল করি, দেখাই দিব, এই করবো, ওই করবো, বলতেছে না। 5 তারিখের আগে যে সমস্ত অবৈধ অস্ত্র ছিল, এই যে আওয়ামী লীগের হাতে, হেলমেট বাহিনীর হাতে, এগুলো কি উদ্ধার করছে এই বর্তমান সরকার? 5 তারিখের পর যেগুলা 6 তারিখে, 5 তারিখে থানা লুট হয়েছে না, এই লুটের অস্ত্র কি উদ্ধার হয়েছে? তাহলে অবৈধ অস্ত্র উদ্ধার হয় নাই, লুটের অস্ত্র উদ্ধার হয় নাই, আইন শৃঙ্খলার অবনতি স্বাভাবিক কেন হবে? তো ঝটিকা মিছিল যারা করে তারা এই অস্ত্রগুলো আবার ব্যবহার করবে না? তাদের অস্ত্র কিন্তু লুটের অস্ত্র এবং অবৈধ অস্ত্র দোনোটা মিলে তারা কিন্তু শক্তি সঞ্চার করতে চায়। এই সুযোগ এই সরকার দিতে পারবে না, কারণ আমাদের আন্দোলনের ফসল এই সরকার। এই জন্য এই সরকারের কাছে আমাদের দাবি বেশি, প্রত্যাশার জায়গা থেকে দাবি যে অবিলম্বে অস্ত্র উদ্ধার করতে হবে। অস্ত্র যদি উদ্ধার না হয়, এই অস্ত্র আমাদের বিরুদ্ধে এরা আবার ব্যবহার করবে। সুতরাং আমরা প্রশাসনের কাছে যা বলি, প্রশাসন এখন পর্যন্ত সেটা করছে না, উপরে সিদ্ধান্ত পাচ্ছে না।
আমাদের বক্তব্য অনেক থাকবে, আমাদের কথাবার্তা অনেক থাকবে, আমাদের দাবি অনেক থাকবে, কিন্তু সত্যিকারের যে দাবিগুলো, সেই দাবিগুলো যদি মীমাংসা না করে, তাহলে এই দেশের ঘটিকা মিছিলের মাধ্যমে তারা আবার কিন্তু ভয়াবহ একটা ফ্যাসিবাদ তৈরি করবে, একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদ তৈরি করতে চাইবে। এই সুযোগ বাংলাদেশের মানুষ আর কখনো দিবে না, দিতে চায় না। আর দিতে যেহেতু চাই না, যেহেতু দেওয়া হবে না, সেজন্য এই সরকারকে আরো বেশি তৎপর হতে হবে।